আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো অনেক সেই বেস্ট কোয়ালিটির মধ্যে আপনারা দেখতে পারবেন। এখন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে গা টু পিস, কলার কুর্তির মধ্যে টু পিস। টু পিসের মধ্যে দেখেন জামাটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর জামাটা। একদম পিওর সুতি কাপড়ে, এটা কি বলে ই লাগানো। সুন্দর। এটা হচ্ছে গোল জামা। এটা হচ্ছে গোল জামা, এটা এতটুকু ফাড়া আছে, সরি এতটুকু ফাড়া আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, জামাটার ব্যাক পার্ট দেখেন অনেক সুন্দর। আর সুন্দর বেস্ট কোয়ালিটির একটা প্যান্ট দেখেন, প্যান্টটা কিন্তু রেডিমেড বানানো। এই যে প্যান্ট দেখেন, অনেক সুন্দর একটা কালার। এই কালারের মধ্যে দেখেন আর একটা আমি একটু অ্যাশ কালার মধ্যে খুলে দেখাই। প্রত্যেকটা কালারই সুন্দর এবং কাজগুলো অনেক সুন্দর। দেখতে থাকেন অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো। এটা কিন্তু এখন পাঁচটা কালার এসেছে, পাঁচটা কালার আপনারা পাঁচটা কালারের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমি প্রথম আপনাদের দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর একটা প্যান্ট, প্যান্টটা কিন্তু সেই হাই কোয়ালিটির কাপড় দিয়ে বানানো, দেখেন এমন বানানো, রাবার দেওয়া। যারা রেডিমেড স্টিচ করা টু পিস নিয়ে বিজনেস করতে চান তারা তাকওয়ার স্পেশাল সেই কলার কুর্তি টু পিস নিয়ে শুরু করতে পারেন। দেখেন অনেক গর্জিয়াস একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা হিউজ পরিমাণ আমরা সেল করে থাকি। দেখেন অনেক চমৎকার কাজ, কলারওয়ালা। এটা কিন্তু সাইজ আছে আপনার 40, 42, 44 বিভিন্ন সাইজের আছে, আপনারা সাইজগুলো কালেক্ট করতে পারেন। দেখেন অনেক চমৎকার একটা প্যান্ট। আর এটার মধ্যে কালার আছে, আমি কয়েকটা কালারই খুলে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটাই একটা খুললে ভালো লাগে, একটা প্রত্যেকটা খুললেই ভালো লাগে। দেখেন এক একটা এক এক সাজে এক এক রঙে, অনেক সুন্দর সুন্দর। দেখেন অনেক সুন্দর সেই কোয়ালিটির একটা প্যান্ট। এবার লাস্ট এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক চমৎকার, একটা গুণগত মান প্রোডাক্ট সেটার মধ্যে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে 42, এখানে কয়েকটা সাইজ, এটা 42 সাইজ আছে, 40 সাইজ আছে। দেখেন অনেক কোয়ালিটি সম্পন্ন একটা প্যান্ট, প্যান্টটা বানানো রেডিমেড। এটা নিয়ে এলে আপনি সেল হয়ে যাবে, নেওয়া মাত্র কি সেল হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা অর্ডার করতে চান অতি দ্রুত অর্ডার করেন।
পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।